আসসালামু আলাইকুম, এটা হলো আমাদের নুসু। আমরা আজকে সবাই যাচ্ছি হলো বেড়াতে ঠাকুর বাড়িতে, আমাদের ফ্যামিলি পিকনিক। তো চলুন যাওয়া যাক।
পর্যটকবাহী যে সকল বাসগুলো ঠাকুরবাড়িতে আসে সেগুলো আসলে এই সরু রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেকটাই ট্রাফিকের সৃষ্টি করে। তো এখনও কিছুটা সেরকমই হয়েছে দেখতে পাচ্ছি। আমরা ঠাকুরবাড়িতে পৌঁছে গেছি। তো ঠাকুরবাড়ির এই যে সামনে গেট দেখা যাচ্ছে এবং দুপাশে অনেক দোকান আছে। এই যে ঠাকুরবাড়ির মেইন গেটটা আগের থেকে অনেক বেশি চেঞ্জ হয়েছে। সুন্দর করে লেখা আছে রবীন্দ্র কুঠিবাড়ি, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। তো এই গেটের ডান পাশে টিকিট কাউন্টার, আমরা এখান থেকে টিকিট নিয়ে ভিতরে ঢুকবো।
আমরা যখন আগে আসছি তখন এই পাশে এই গেস্ট হাউসটা ছিল না, এই পাশে বিশাল ফুলের বাগান ছিল, এখানে একটা মঞ্চ ছিল, এই মঞ্চে গান হইতো প্রত্যেক অনুষ্ঠানে। এখন সেই মঞ্চটা সরে এই পাশে চলে আসছে। আর এখানে বিশাল ফাঁকা মাঠ হয়েছে, এখানে সম্ভবত রবীন্দ্র জয়ন্তীতে অনুষ্ঠানগুলো হয়। আর এই পাশের এই যে এই প্রাচীরটাও এইভাবে ছিল না, পুকুরটাও এরকম ছিল না। এখন অনেক পরিবেশ চেঞ্জ হয়ে গেছে।
এখন দ্বিতীয় গেটের মধ্যে ঢুকেছি। দ্বিতীয় গেটের পরে আরও একটা গেট আছে, সেটা হলো মেইন কম্পাউন্ডের ভিতরের ওই যে সামনের গেটটা দেখা যাচ্ছে। তো আমরা এই প্রথম একদম লাস্ট গেটের আগে আমরা ঠাকুর বাড়িতে ঢুকেই ঠাকুর বাড়ির ডান দিকে, হাতের ডান সাইডে একটা বিশাল মাঠ আছে এবং সেখানে অনেক গাছ আছে। এই জায়গাটায় আমরা বসলাম, মানে বসার জায়গা হিসাবে নিয়েছি। এছাড়াও এখানে শুধু আমরা না, আরও অনেকেই যারা পিকনিকে এসেছে সবাই নিজেদের জায়গা এই মাঠের মধ্যেই করে নিয়েছে। প্রত্যেকটা গাছের নিচে বিভিন্ন জন বসেছে।
আমরা বাড়ির কম্পাউন্ডের মধ্যে ঢুকেছি। আমরা এখানে অনেক ফটোশুট করলাম বাড়ির এই পিছন এরিয়াটাতে, অনেক ভালো লাগছিল। আমরা এখন ভেতরে ঢুকেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির মধ্যে। অনেক স্মৃতি বিজড়িত ছবি, পালকি আছে।
সুন্দর একটি জাহাজের মডেল। এছাড়া এই যে এখানে একটা বেঞ্চ আছে, দুই হাতল বিশিষ্ট বেঞ্চ। এছাড়াও এই ঘরের মধ্যে বিশেষ কিছু ছবি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের। By a ghost. এই পাশে তৃতীয় তলার সিঁড়ি আছে, তবে সেটা কাঠের সিঁড়ি এবং তৃতীয় তলায় কাঠের সিঁড়ি হয়, এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আর এখানে যেতে দেওয়া হয় না। দরজার কারুকাজগুলো যদি দেখাই এবং উপরের এই যে এই খাটটা রবীন্দ্রনাথ ঠাকুর ব্যবহার করতেন, এই খাটের উপর বসার ছবি। শিলাইদহ কুঠিবাড়ির আগের রূপ। এটা হলো কাচারি বাড়ি, সিরাজগঞ্জ সরি, রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি, ফুলতা খুলনা, নওগাঁ।
কেননা এগুলো অনেক বেশি মজবুত। একটা গুপ্ত সিঁড়ি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। তো এই ছিল বাহিরের অংশটা, পিছন দিকের অংশটা আর কি।
কে বউ গরু কিন্তু এডে
এইবার আমরা খাওয়া দাওয়ার পড়া শুরু করেছি।
সবুজ
আমরা ওয়ান টাইম প্লেট এবং খাবার সাথে করে নিয়ে এসেছি।
প্লেটের পর পানি দিয়ে ধুয়ে নিয়ে।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে বিশাল একটা পুকুর আছে, একটা না আসলে তিনটা পুকুর আছে এখানে টোটাল। তবে এই পুকুরটাই হলো সব থেকে পুরনো এবং এটা অনেক আগে থেকেই, মোটামুটি এটা যখন থেকে পর্যটন কেন্দ্র তখন থেকে এই পুকুরটা।
এখন আমরা আসলে আমাদের চারপাশে কেউ নাই, মানুষজন অনেকটাই কমে গিয়েছে, কেননা আকাশের অবস্থা খুব একটা ভালো না, কালো মেঘ হয়ে এসেছে, সম্ভবত খুব বৃষ্টি হবে। আশেপাশে যারা ছিল তারা তাদের জিনিসপত্র সব কিছু গুছিয়ে নিচ্ছে। যদিও পরিবেশটা আসলে খুবই উপভোগ্য। এখন আশেপাশে মানুষজনের কোলাহল অনেক কম এবং আকাশ জুড়ে পুরা কালো মেঘ ছেয়ে গেছে, এক্ষুনি হয়তো বৃষ্টি নামবে। বলতে বলতে আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় শুরু হয়ে গেছে।
ঠাকুর বাড়িতে আসলে খুবই ঝড় শুরু হয়ে গেছে আজকে।
তো গাছের পাতাগুলো খুবই নড়তেছে এবং খুব জোরে বাতাস হচ্ছে। আর এখানে আমরা ঠাকুরবাড়ির ঠিক পিছনের অংশটাই অনেক মানুষজন একসাথে আটকা পড়েছি, মানে দাঁড়িয়ে আছি। এখন এছাড়া কিছু করার নেই বৃষ্টি থামা না পর্যন্ত। এখানে একসাথে অনেকেই দাঁড়িয়ে আছি। আর বৃষ্টির বাতাসের তোড় কিন্তু খুব প্রচণ্ড, গাছের পাতা উঠছে, এক্ষুনি আরও মুষলধারে বৃষ্টি শুরু হবে।
দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে ভীষণ জোরে এবং সঙ্গে সঙ্গে ঝড়ও বইছে। বৃষ্টির মধ্যে খুব দারুণ একটা জিনিস চোখে পড়লো, দূরে গাছের ডালের কাছে একটা দোয়েল গোসল করতেছে বৃষ্টির মধ্যে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জানি না দেখতে পাচ্ছেন কিনা।
আমরা আসছি কাচারি বাড়িতে, শিলাইদহ কাচারি বাড়িতে। অনেকেই শিলাইদহের কুঠি বাড়িটা, মানে রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে থাকতো সেই জায়গাটায় ঘুরে চলে যায়, কিন্তু এটা হলো তার কাচারি বাড়ি। এই কাচারি বাড়িতে হলো সেই সময়ের জমি জমা, কর, খাজনা এগুলোর যেটা আদায় হতো সেগুলো রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে আদায় করতেন। এবং এই এরিয়াটাও আসলে বিশাল। এই যে দূরে একটা ধ্বংসস্তূপ, এখানে হয়তো আরো কোনো কালেকশনের কাজ হতো। আর এই যে এখানে আছে শতবর্ষী প্রাচীন গাছ, প্রত্যেকটা গাছের বয়সই প্রায় শতবর্ষের উপরে।